RG Kar medical college হাসপাতালে যে নৃশংসভাবে পড়ুয়াকে খুন করা হয়েছিল তার প্রতিবাদে গর্জে উঠেছে মহিলারা। আগামীকালকেই দেখেছিল গোটা বাংলা যে রাত দখল করে কার্যত প্রতিবাদ জানিয়েছে মহিলারা। ঠিক আজকেও কান্দি শহরের মহিলারা মৌন মিছিল করলো মোমবাতি জ্বালিয়ে।
RG Kar কাণ্ডে প্রতিবাদে ফুঁসছে গোটা বাংলা। রাস্তায় নেমে প্রতিবাদে সরব উত্তর থেকে দক্ষিণ। মোমবাতি সহ মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়ে দোষীদের কঠোর শাস্তির দাবি উঠেছে সর্বত্র।
আমি বুঝতে পারছি না আমি কোথায় বাস করছি, কোথায় আমার স্বাধীনতা। আমি অনেক চেষ্টা করছি বোঝার, কিন্তু আমি সত্যিই বুঝে উঠতে পারছি না। আদতেও কি এগুলো করলে বিচার পাওয়া যাবে? বিচারের অনেক প্রার্থনা করছি, দয়া করে শুনুন আপনারা, বিচার দিন।
বৃহস্পতিবার বিকেলে মুর্শিদাবাদ জেলার কান্দি বাসস্ট্যান্ড থেকে বিশ্রামতলা পর্যন্ত মহিলারা মোমবাতি জ্বালিয়ে মৌন মিছিল করে। স্বাধীনতা দিনেও মহিলাদের স্বাধীন হওয়ার ডাক দেন এই মৌন মিছিল থেকে।
আমরা এই যে বৃষ্টিতে ভিজে এত প্রতিবাদ করছি, এগুলো যেন ব্যর্থ না হয়, এগুলো যেন সফলতা পায়। কারণ আমরা রাত্রেবেলায় পড়তে যাচ্ছি, আমাদের যেতে পারছি না, মা বাবা দিয়ে আসছে নিয়ে আসছে। একটা ছেলের ক্ষেত্রে সেটা হচ্ছে না, একটা মেয়ের ক্ষেত্রে সেটা হচ্ছে। কেন? আমরা নিরাপত্তা চাই, আমরাও যেন ছেলেদের মতো স্বাধীনভাবে রাত্রেবেলায় চলাফেরা করতে পারি। আমরা এই এত প্রতিবাদের মধ্যে আমরা এটুকু চাই যে আমরা নিরাপত্তা চাই, আমরা ছেলেদের সমান নিরাপত্তা চাই।
তবে এই প্রতিবাদ মিছিল শুরু হওয়ার আগে তৃণমূল ছাত্র পরিষদের কর্মীদের গায়ে হাত তোলার অভিযোগ ওঠে বিজেপির বিরুদ্ধে।
যে নন পলিটিক্যাল লোক যারা আছে, যারা নন পলিটিক্যাল মা বোনেরা এসছেন এই আন্দোলনে যোগ দিতে, তারা সামনে আসুন। যারা পলিটিক্যাল লোক, যাদের ফেস পলিটিক্যাল আমরা চিনি, যারা বিজেপি করে, কেউ কংগ্রেস করে, কেউ সিপিএম করে, তাদেরকে আমরা বলেছি তারা দয়া করে অন্য সাধারণ মা বোনদের মতো পিছনে হাঁটুন। যারা পিছনে হাঁটছেন আপনারা দয়া করে সামনে থাকবেন না, আন্দোলনটাকে কালিমালিপ্ত করবেন না। এটা ছিল আমাদের খুব সাধারণ বক্তব্য। এটা বলতে যাওয়াতেই যথারীতি বিজেপির কয়েকজন নেতাকর্মী তারা আমাদের গায়ে হাত দেয়, আমাদেরকে ঠেলাঠেলি করে। কিন্তু আমরা জানি আমরা এই আন্দোলন মা বোনেদের আবেগ, সেই আন্দোলনকে রুখতে চায় না, নষ্ট করতে চায় না, আটকাতে চায় না। তাই আন্দোলনের পিছনে আমরাও সামিল হয়েছি এবং এই আন্দোলনটা একসাথে করছি।
এটাই বলতে গেছিলাম যে দিদিভাই তুমি পিছনে যাও, যারা এমনি সাধারণ মানুষ তাদেরকে দিয়ে মিছিলটা শুরু করা হোক। কিন্তু এই কথাটা বলতে যাওয়াতে জানি না ওদের কি এত প্রবলেম হয়ে গেল, ওরা এমনকি আমাদের গায়েও হাত তুলছে, ধাক্কাধাক্কি শুরু করে দিল। মানে একটা খুবই বাজে সিচুয়েশন সৃষ্টি হলো সেই মুহূর্তে।
কর্তব্যরত অবস্থায় মহিলা চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনায় তোলপাড় রাজ্য রাজনীতি। বুধবার রাত্রে এক সুরে এক তালে বাংলা জুড়ে এক ঐতিহাসিক প্রতিবাদের সাক্ষী ছিল গোটা বাংলা। আন্দোলনকারীদের একটাই দাবি, জাস্টিস ফর RG Kar.
কোথায় নিরাপত্তা, কোথায় সুরক্ষা? কোনো কিছুই নেই, সব মলিন হয়ে গেছে, কিচ্ছু নেই। দেখুন যেদিকে তাকাবেন সব কিছু মলিন। আজ শুধুই আর্তনাদ, মা বাবার, আমাদের সকলের চিন্তা, কপালে চিন্তার ভাঁজ ফেলেছে যে কোথায় আমাদের সুরক্ষা।
এদিন চিকিৎসক পড়ুয়া অসংখ্য মহিলাদের সঙ্গে পুরুষরাও যোগ দিয়েছিলেন এই প্রতিবাদে। স্বাধীনতা দিনেও নারীদের স্বাধীনতার লড়াই চিত্র দেখল কান্দিবাসী।
এবার একদিনে তো সব কিছু হয়ে যাবে না, একদিন হয়তো রাত দখল করলো, তারপরের দিন লড়াইটা চালিয়ে যেতে হবে। একদিন করে কিচ্ছু হবে না, লড়াইটা চালিয়ে যেতে হবে।
তবে তৃণমূল ছাত্র পরিষদের কর্মীদের গায়ে হাত তোলার অভিযোগ অস্বীকার করেন বিজেপি নেত্রী বিনীতা রায়।
বিজেপি ধাক্কা দিয়েছে বা তৃণমূল, এখানে তৃণমূল বিজেপি আসছে কেন? যারা বলেছে তারা তৃণমূলের। দেখলেন তো গতকালকে আরজি করে কিন্তু আমাদের চিফ মিনিস্টার গুন্ডা বাহিনী পাঠিয়েছিল, তো হয়তো সেটাই টেন্ডেন্সি। কিন্তু এখানে কোনো পার্টি আসবে না, এখানে কোনো কিছু আসবে না। আমরা চাইছি কি দোষীরা শাস্তি পাক, এটাই।
তবে তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের যে অভিযোগ, সেই অভিযোগ অস্বীকার করে বিজেপি নেত্রী বিনীতা রায় জানাচ্ছেন যে পরিকল্পিতভাবে এইরকম ঘটনা করার চেষ্টা করেছিল তৃণমূল কংগ্রেস। তবে সব কিছু ভুলে গিয়ে অভয়া কি বিচার পাবে সেই দিকেই তাকিয়ে গোটা বাংলা। কান্দি থেকে রাজকুমারের সঙ্গে জয়ন্ত দাস, Bangla Darshan.